এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যারা আগুন দিয়েছে আপনারা তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটাও দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমিয়ে তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজির লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকা ইউনিভার্সিটি নোয়ার সলিমুল্লাহ ডান কি ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমানরা নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মঙ্গল শুভ যাত্রা চলবে এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না মানবে না আজকে কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে জির দাঁড়িয়ে যাওয়া হয় শোনেন বক্তব্য কেন এর কারণটা কোথায় বাংলাদেশ কখনো কোন অবস্থাতেই সাম্প্রদায়িক সৌহার্দতা বিনষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মুদির কার সাজি আমি মনে করি এটা সব ইস্কনের কার সাজি এদেশে সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এইটা ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি যান মিডিয়ার সেখানে র বসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনার যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে আসতে চাই না বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো আর মতো হাজার বছর বাঁচতে চাই না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে রাখে না না মুদি কর্তৃক নিয়োজিত সরকার মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন যাত্রার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমল বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে এসছে কি চলতেছে